নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গলের একটা ইম্পর্টেন্ট আপডেট দেবো। গত দুদিন কোনো ভিডিও দিতে পারিনি, শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য সরি। আজকেও কিন্তু এনার্জিটা একটু কম মনে হলে একটু মানিয়ে গুছিয়ে নেবেন। যাই হোক, যেটা বলার, ইস্ট বেঙ্গল কিন্তু একজন মিডফিল্ডারকে কিন্তু কনফার্ম করে নিল এবার। প্লেয়ারটার নাম হচ্ছে Ramsanga talaichun, পঁচিশ বছর বয়স, মার্কেট ভ্যালু এক কোটি কুড়ি লাখ টাকা। প্লেয়ারটা কিন্তু গত মরশুমে রিয়েল কাশ্মীরে খেলেছে এবং খুবই ভালো খেলেছে। টোটাল একুশটা ম্যাচে তার তিনটে গোল আর দুটো অ্যাসিস্ট আছে। এখানে বলে রাখা ভালো, প্লেয়ারটা কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডে খেলে। তো একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের তিনটে গোল থাকা মানে কিন্তু খুব একটা খারাপ ব্যাপার না। তো এরকম একটা প্রমিসিং প্লেয়ারকে কিন্তু ইস্ট বেঙ্গল এবার সাইন করিয়ে নিল। আগামী মরশুমে কিন্তু Ramsanga talaichun লাল হলুদ জার্সি পরে খেলছে, এটা কিন্তু ফাইনাল। তো রামসাঙ্গাকে অল the best. প্রসঙ্গত বলে রাখা ভালো, এই পজিশনে ইস্ট বেঙ্গল প্রথমে নিখিল প্রভুকে চয়েস করেছিল, কিন্তু নিখিল প্রভুর কিন্তু অনেক ঝামেলা আছে। নিখিলের নিজের কিন্তু গেম টাইম পাওয়া নিয়ে একটা ইনসিকিউরিটি আছে। তারপরে তার ক্লাব পাঞ্জাব কিন্তু ইনসেন ট্রান্সফার ফি চাইছিল, সেই জন্য ইস্ট বেঙ্গল কিন্তু অন্য পথে গিয়ে এই প্রমিসিং প্লেয়ারকে সাইন করিয়ে নিল। এই প্লেয়ারটাকে নেওয়ার ক্ষেত্রেও ইস্ট বেঙ্গলের পথ খুব একটা কিন্তু সুগম ছিল না। অনেকগুলো দলের সঙ্গে লড়ে তারপরে কিন্তু প্লেয়ারটাকে নিতে হয়েছে। যেমন Hyderabad F C, Punjab F C, Diamond Harbour, এই সব টিমগুলো কিন্তু রামসাঙ্গার পেছনে ছিল, তারাও কিন্তু সাইন করাতে চাইছিল, কিন্তু শেষমেশ থাংবয় সিংটো প্লেয়ারটাকে রাজি করিয়ে ইস্ট বেঙ্গলে নিয়ে আসছে। তো রামসাঙ্গার ইস্ট বেঙ্গলে সাইন করার পেছনে কিন্তু থাংবয় সিংটোর অনেক বড় ভূমিকা রয়েছে। এদিকে আবার শোনা যাচ্ছে অময় ঘোষাল সমেত একটা বড় টিমকে নাকি ইস্ট বেঙ্গল বিদায় করে দিতে চলেছে। অময় ঘোষাল আর তার টিম নাকি একটা বড় হাইক চেয়েছিল ইস্ট বেঙ্গলের কাছে, যেটাতে ইস্ট বেঙ্গল রাজি না। তো হয়তো অময় ঘোষাল ইস্ট বেঙ্গল ছেড়ে দিচ্ছে। এই ব্যাপারে যদিও কনফার্ম কোনো খবর এখনো পাইনি, তো কনফার্ম কোনো খবর পেলে কিন্তু তোমাদের জানিয়ে দেবো। আপাতত এই ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।